হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। DNJ Bonsai চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আমরা আজকে একটি bot bonsai গাছের pruning করতে চলেছি। নিশ্চয়ই আপনারা গাছটি দেখতে পাচ্ছেন, গাছটি অনেক সুন্দর এবং অনেক পুরনো। চলুন আমরা বনসাই গাছের pruning উপভোগ করি। গাছটি অত্যন্ত সুন্দর, অনেক পুরনো। চ্যানেলের ভিডিও ভালো লাগার সবথেকে ভালো এজাহার হলো লাইক কমেন্টস দিয়ে সঙ্গে থাকা। সাবস্ক্রাইব দিতে চ্যানেলটিকে ভুলবেন না, একটি সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকুন DNJ Bonsai channel. চলুন আমরা গাছটির pruning উপভোগ করি। কিছুদিন আগে এই বনসাই গাছটি আমি pruning করেছিলাম। গাছটি অত্যন্ত সুন্দর, পুরনো, দেখলেই বুঝতে পারবেন আপনারা গাছটি কত পুরনো। সাবস্ক্রাইব দিতে ভুলবেন না, একটি সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিন, যাতে করে আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে আপনার নোটিফিকেশনে চলে যায়। অবশ্যই লাইক কমেন্টস দিয়ে সঙ্গে থাকবেন আর দেখতে থাকুন DNJ Bonsai channel. এবছরের এটাই শেষ pruning, এরপরে আর pruning করার সুযোগ পাবো না। দেখতে পাচ্ছেন কতগুলি রুট নেমেছে গাছটির।
ইতিপূর্বে অনেকবার এই গাছটির আমি ভিডিও আপলোড করেছি, আপনারা দেখেছেন। বর্তমান অবস্থা এরকম গাছটির, নিশ্চয়ই pruning পরে আরও সুন্দর লাগবে দেখতে।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন DNJ bonsai channel. অবশ্যই একটি লাইক দিবেন, একটি সাবস্ক্রাইব দিবেন। আপনাদের একটি লাইক, একটি সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে, তাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। আমরা pruning এর শেষ পর্যায়ে চলে এসেছি। এই গাছটির বর্তমান অবস্থা এরকম। আপনারা উপভোগ করতেছেন একটি banyan tree বট গাছ। একটি লাইক দিতে ভুলবেন না। সময় শেষ হতে চললো, আমরা pruning শেষ করেছি।
অবশ্যই লাইক দিয়ে সঙ্গে থাকবেন। গুড বাই বন্ধুগণ, আবার দেখা হবে নতুন কোনো গাছ নিয়ে। আমরা pruning শেষ করে ফেলেছি, বর্তমান গাছটির অবস্থা এরকম। আমরা ভিডিওর শেষ প্রান্তরে চলে এসেছি। যাওয়ার আগে সবাইকে বলে যাই, একটি সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকুন DNJ bonsai channel. DNJ bonsai চ্যানেলের সব বন্ধুদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিও এখানেই শেষ করছি। এখনকার ভিডিওটি এখন পর্যন্তই। ভিডিওটি বর্তমান অবস্থা এরকম। বনসাইটি কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আবারও কোনো নতুন গাছ নিয়ে হাজির হব আপনাদের সামনে, তাই সাবস্ক্রাইব দিয়ে সাথেই থাকুন। বাই।